সিরাজগঞ্জের ইটালীতে কামরুজ্জামান পরিবারকে একঘরে করার অভিযোগ ভিত্তিহীন দাবি এলাকাবাসীর। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Sirajganj সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের ইটালি গ্রামে কামরুজ্জামান নামের একটি পরিবারকে একঘরে করার অভিযোগ অস্বীকার করেছেন এলাকাবাসী। শনিবার দুপুরে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ এক সংবাদ সম্মেলনে এ দাবি করে বলেন, কামরুজ্জামানের পরিবারের বিরুদ্ধে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। সংবাদ সম্মেলনে বক্তারা জানান, কামরুজ্জামানের বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক অভিযোগ রয়েছে। এর মধ্যে মসজিদের অর্থ আত্মসাৎ করার কারণে তাকে কমিটির অর্থ সম্পাদক পদ থেকে অব্যাহতি দেওয়া, জমি বিক্রি করে ভুক্তভোগীদের জমি বুঝিয়ে না দেওয়া এবং ইন্স্যুরেন্সের টাকা আত্মসাৎ করার বিষয়ে উল্লেখ করেন তারা। বক্তারা আরও বলেন, তার বাড়ির চারপাশে কোনো বেড়া দেওয়া হয়নি। সংবাদে যেটি বেড়া দেখানো হয়েছে তা আসলে জমির সীমানা নির্ধারণের জন্য দেওয়া বেড়া। সরজমিনে তদন্তেও একঘরে করার প্রমাণ মেলেনি বলেও তারা দাবি করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী তাইনুস ইসলাম, ইতালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিম শেখ, বীর মুক্তিযোদ্ধা গাজী আনোয়ার হোসেন সরকার, ব্যবসায়ী শহীদুল ইসলাম খান, আবু সাইদ খানের স্ত্রী আমিনা বেওয়া, মৃত আব্দুল ওয়াদুদের স্ত্রী সূচনা বেওয়া, মোহাম্মদ ময়নাল হোসেন এবং স্থানীয় ইউপি সদস্য আবু তাহের ছন্টু সহ অনেকে।
এই কামরুজ্জামান ভাইয়ের সাথে একটা জমি আমার আব্বা তখন কেনে, তার নানার সম্পত্তি। তো অদ্যবধি সেই জমিটা আমার আব্বা মারা যাওয়ার পর থেকে সেই জমিটা সে ভোগ দখল করে, ছয় শতাংশ জমি। তো জমিটার রেকর্ড এবং সবকিছু আমাদের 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 সে ওই কাগজ কোনো কিছু দেখাতেও পারে না এবং পরে আর প্রস্তাব করছে যে আমাদের কাছ থেকে জমিটা সে বিনামূল্যে লিখে নিতে চায়।
তারা তো আমার স্বামীও আমার স্বামীও কইছে, তাও দেনে পারলে আজ না কাল কাল না করছে কোনো বাজার করে যে এক হাজার টাকা নিয়ে নেই, টাকা নিয়ে নেই না কয় জায়গা আমাকে দিল না, না দিয়া জায়গার জায়গা তারা এসে আমাকে বাচ্চার না বাদিলেন।
গত সাত তারিখে তার মামাদের সাথে তার সাথে ওই সীমানার বিরোধের কারণে মামার গরু তার বাড়িতে যাইতে দেয় না, তার গরু মামার বাড়িতে আসলে ঝগড়াঝাটি করে। এ পাশে তার মামার সাথে তার যে সীমানা বিরোধ, সেই পাশে সে একটা বেড়া দেয়, তাকে গ্রামবাসী অবরুদ্ধ করে রাখছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা মোটেও সত্য না। তার এক মাস ধরে সে বর্ণনায় লিখছে যে এক মাস ধরে আমার তার বাড়ির চারিদিকে বাউন্ডারি করে বাঁশ দিয়ে বেড়া দিয়ে প্রাচীর করে তাকে আবদ্ধ করে রাখছে। এটা সম্পূর্ণ সে একটা চালাকি করছে এবং একতরফা সাংবাদিকদের তিনি এটা এলাকা প্রকাশ করাইছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।